ইসলামের নামে কুসংস্কার, কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বেদাত হচ্ছে গুমরাহি, এগুলি নতুন কাজ। ধর্মের ক্ষেত্রে নেকির আশায়, বালা মুসিবত দূর করার আশায়, অথচ তা কোরআন দ্বারাও প্রমাণিত না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারাও প্রমাণিত না, খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে কেরাম, এমনকি চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, চার মযহাবের কোনো মযহাবেও এর স্বীকৃতি নেই। সুতরাং এগুলি হচ্ছে নব আবিষ্কৃত বিদাত, আর বিদাতের পরিণাম হচ্ছে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের রাস্তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। 2 নম্বর প্রশ্ন বলছেন যে, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। একজন কলেজ স্টুডেন্টের প্রশ্ন, তার একটা ল্যাব ক্লাস আছে, যার কারণে সে আসরের নামাজ মিস করে, কোনোভাবে ক্লাস থেকে শিক্ষক বের হতে দেয় না, যেহেতু অমুসলিম দেশে বাস করে। আর প্রশ্ন করেছেন আমেরিকা থেকে। আর বের হলেও সে অনেক কিছু মিস করবে ক্লাসের পড়া। ক্লাস শেষ হতে হতে মাগরিবের টাইম হয়ে যায়। এখন সে কি জোহরের সাথে আসরটাকে একসাথে পড়ে নিতে পারে, নাকি সে মাগরিবের আগে পড়বে? এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে 1146, আর মুসনাদ আহমদ, আবু দাউদ, তিরমিজি, নাসাইতে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহর আসর জমা করেছেন, মাগরিব এশা জমা করেছেন, মিন গায়রি খৌফিন ওয়ালা সাফার, কোনো ভয়ও ছিল না আর কোনো সফরেও ছিলেন না, এটি সহিহ মুসলিমের হাদিস। আর মিন গায়রি খৌফিন ওয়ালা মাতার, কোনো ভয়ও ছিল না আর বৃষ্টিও ছিল না, তবুও যোহর আসর একসাথে জমা করেছেন, মাগরিব এশা জমা করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিস রয়েছে। যদিও এই হাদিসের ওপর এমনিতে আমল কোনো আইম্মায়ে কেরামের নেই, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, কারো মাযহাবে এটা নেই যে বর্ষাও নেই, ভয়ও নেই, সফরও নেই, কোনো কারণও বাহ্যিক দেখা যাচ্ছে না, আর মুকিম অবস্থায় মদিনায় আছেন, আর জমা করেছেন জোহর, আসর, মাগরিব, এশা, একবার শুধু করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখান থেকে কিছু ওলামায়ে কেরামগণ বলেছেন, আইম্মায়ে কেরাম, প্রয়োজনে, যদি প্রয়োজন হয় এইরকমই জরুরি, যেমন এখানে যদি বিলম্ব করে আসর পড়া হয়, ক্লাসের সময় পড়তে পারছে না মোটে, অমুসলিম দেশে বসবাস করেন, প্রতিকূল অবস্থায়, এইরকমই পরীক্ষার দিন অনেক সময় পরীক্ষা হল থেকে বের হওয়া সম্ভব নয়, যদি পরে পড়া হয় তাহলে ওয়াক্ত পার হয়ে চলে যাবে, সূর্য ডুবে যাবে হয়তো বা ডুবার কাছাকাছি হয়ে যাবে। তো এই ক্ষেত্রে জোহরের সাথে আসর জমা করতে পারবে কিনা, অথবা প্রচণ্ড ক্লান্ত রয়েছে কেউ, অসুস্থ নয় কিন্তু ক্লান্ত আছে, এখন মাগরিব পরে আর থামতে পারছে না, যদি এশা তার সাথে পড়ে নেয় আর শুয়ে যায় ভালো, আর না হলে হয়তো এশার ওয়াক্ত পার হয়ে চলে যাবে, কোনটা করবে? এইরকম পরিস্থিতিগুলিতে ওলামারা বলেছেন এই হাদিসের উপর আমল করা যাবে মাঝে মধ্যে, সবসময় না, মাঝে মধ্যে আমল করা যাবে। আল্লাহ মাফ করুন, আল্লাহ রাব্বুল আলামিন সহজ করুন। যারা দিন পালনে সচেষ্ট আল্লাহ রাব্বুল তাদের জন্য আল্লাহ যেন সহজ করেন। যারা গোমরা পথভ্রষ্ট, সালাতের গুরুত্ব বুঝে না, তাদেরকে সালাতের গুরুত্ব অনুধাবন করার, উপলব্ধি করার তৌফিক দান করুন।